করছি। সম্মানিত উপস্থিতি
আর এবারে কারে দিবা? আনোয়ার কাসেম শেষ, ওদের এটা শেষ।
সম্মানিত উপস্থিতি পাঁচ আগস্ট পট পরিবর্তনের পরে আমরা দেখেছি বয়লারের প্রধান পরিদর্শকের কার্যালয় থেকে আমাদের প্রতিনিধিদেরকে ডাকা হয়েছে।
আর বহুত এই আমার দেন না, ইমন ইমনই এত লম্বা বক্তৃতা দেওয়ার দরকার ছিল না।
পরপর তিনবার বন্ধুরা আমাদের প্রতিনিধিরা বয়লার পরিদর্শকের প্রধান কার্যালয়ে গিয়েছিল, কিন্তু বারবার মন্নান সাহেব আমাদের সাথে প্রহসন করেছেন।
বললে না না, তারপরও দেওয়া যাবে না।
এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুরা, আমরা যখন রাজপথে সরে এসেছি, সুতরাং রাজপথ থেকে আমরা এ আন্দোলন প্রতিহত করব, এই আন্দোলন বাতিল করতে হবে, আমরা পূর্বের আইনে ফিরে যেতে চাই।
আপনারা এখান দিয়ে একটু অতিথি ছেড়ে দেন, সামনে চলে যান। ভাইয়া আপনি গেলে আমাদের সব নষ্ট হয়ে যাবে, আপনি গেলে আমাদের সব নষ্ট। ভাইয়া আপনারা আরেকটু ওইদিকে যাই, ওখান দিয়ে আমাদের অতিথিগুলোর দিমু, আপনার এটা দিমু।
সম্মানিত উপস্থিতি, আমি দুদকের কাছে একটা, দুদকের উচ্চ পদস্থ যারা রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই বয়লার পরিদর্শক কার্যালয়ে যত ধরনের দুর্নীতিগ্রস্ত রয়েছে প্রত্যেকের দুর্নীতিগুলো আপনারা জনসমক্ষে জনগণের সামনে নিয়ে আসবেন।
আচ্ছা দিমু, আরেকটু আরেকটু হ্যাঁ, তাহলে হয়ে যাবে। ছেড়ে দেন আপনারা, অসুবিধা।
আমরা প্রত্যেকেই তাদের দুর্নীতিগুলো দেখতে চাই এবং তাদের প্রত্যেকেই আইনের আওতায় আনতে হবে। যাই হোক বন্ধুরা, এখানে অনেক বক্তা রয়েছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
শোনো, এখন ফখরুল ভাইয়াকে জানাই দেন, ফখরুল ভাইয়ার কথা ফখরুল ভাইয়ারে দিয়ে দিতাম।
ধন্যবাদ সবাইকে।